মেকআপ হে মেকআপ।
কি ব্রেকআপ? ব্রেকআপ?
যা, তোর সাথে ব্রেকআপ, যা।
ভাই এখানে কি করছেন আপনি? ভাই আপনি একটু সরে যান ভাই, আমি একটু পেশাব করবো ভাই, সেরকম পেশাব লাগছে।
শালা কদিন থেকে হাগা হচ্ছে না, হাগতে গেলেই শালা এক বদ্ধ করে মুতা হয়, এদিকে শালা গার্লফ্রেন্ডের জ্বালা।
জান তুমি কেমন আছো? এখানে অনেক মানুষ আছে, চলো অন্য কোথাও গিয়ে করি। আমার ফেস কি হয়েছে দেখছো? আমার ফেস কালো হয়ে গেছে। তুমি তোমারে বলছিলাম মেকআপ নিয়ে আসতে।
এটা কোনো কথা হলো যে তুমি আমার হাগার কারণে আমাকে ব্রেকআপ করে দিবা? আমাকে হাগবো না? আমার হাগা লাগলে আমি জমা করে রাখবো।
এই ঠসার বাচ্চা, তুই কিছু জানিস না? Makeup makeup.
কি তুমি আমাকে কিস করবা? দাও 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 দাও।
আগে এসো, আগে এসো। মেকআপ হে মেকআপ।
কি ব্রেকআপ? ব্রেকআপ?
যা, তোর সাথে ব্রেকআপ, যা। ওই জান, আমাকে একটা চুমা দাও প্লিজ। কি এটা তো বোবা, এদের সাথে আমার প্রেম করা যাবে না। আর ভালো ছেলে দেখতে হবে একটা। ওই দেখা যায়, ওয়াও কত কিউট, ওইটার দিকে যাই।
ভাই এখানে কি করছেন আপনি? ভাই আপনি একটু সরে যান ভাই, আমি একটু পেশাব করবো ভাই, সেরকম পেশাব লাগছে। কই সরলেন? আরে তুমিও ছেলে মানুষ, আমিও ছেলে মানুষ, আমারও যা আছে তোমারও তাই আছে, দেখার কি আছে এখানে? সরেন এখান থেকে, হিসু করবো আমি। কই সরলেন? সরলে সরেন, না সরলে না সরেন, আমি হিসু করবো। লুঙ্গি তুলি খাড়ায় মুতি, তুই যদি আমার হইতি ভাইসা যাইতাম মুতের জোয়ারে, তোর মারে তোর মারে।
কে রে বাড়া? হ্যাঁ কানা না কি বে? দেখে চলতে পারিস না?
এরে শালা কানার বাচ্চা, দেখে চলতে পারিস না? এমন লাথি মারমু 3 দিন ধরে মুততে থাকবি।
শালা কানার বাচ্চা, দেখে চলতে পারিস না? আজ রাতের বেলা গুলো তোকে ছেড়ে দিলাম, দিনের বেলা আসিস মেরে রেখে কানা করে দিব।
কিরে এতক্ষণ ধরে বসে আছিস, কিছুই তো বলছিস না। এটা কি গান মারাতে আইছি? কিছু তো বল।
আরে তোরা এখানে বসে আছিস, আমি সারা বাংলা তোদেরকে খুঁজে বেড়াচ্ছি। তোরা এখানে বসে আছিস, সারা বাংলা খুঁজতে খুঁজতে আমার দুনিয়া পৃথিবী হয়ে গেল রে।
কি গাঁজা খাচ্ছে? কে গাঁজা খাচ্ছে?
আরে গাঁদা না, ঠসার বাচ্চা, খালি ভুলবা শুনে।
কি চা? লাল চা না দুধ চা?
আরে ঠসার বাচ্চা খালি ভুলভাল শুনবে, অন্য কিছু শুনতে পারবে না। এ বুবাক।
কি বিড়ি? আমি বিড়ি খাই না, পারলে চা লিয়ে আয়। ওই টাকা নে ধর, তিনটা দুধ চা লিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ।
Dime si tú sola en la cama te toca.
কি পান? বিড়ি নাকি চা? কি চা? লাল চা না দুধ চা?
চা চা কি চা? ও আচ্ছা, বুঝে বলবেন তো।
এই বোবার বাচ্চা কখন গেছে, এখনো আসে না।
এই মাদারের বাচ্চা কখন গেছে রে?
এই বোবার বাচ্চা, চা খাওয়া হয়েছে? অনেক খেয়েছিস, চল।
No, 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 no.
এই স্যার, আমি কানা নাকি? রাতের বেলা আমার থেকে বেশি তোরা রাস্তা চিনবি না। আয় আমার পিছন পিছন আয়। আমার চোখ একটু হলে তোর থেকে ভালো।
রে শালা, এখানে তো কানা ন্যাংড়া বোবা আছে, এই ক্রেটের দান মারতে হবো। পাইছি তোদের আজকে আমি, দেখি কেউ আছে নাকি, দেখি যাই।
এদিকে কি করতে যাবো, যে কানার বাচ্চা চলে আলো এদিকে। এই কানার বাচ্চা, তোর মানি ব্যাগ মেরে দিয়েছে, মানি ব্যাগ। দৌড়িলে দৌড়িলে।
আগে বলবি তো, এই রাতের বেলা অন্ধকার আমি দড়ি কই পাবো? দেখি জঙ্গলে আছে কিনা। এই ধর, এই দড়িটা এনে সুরটাকে বেঁধে ফেল, ধর ধর ধর।
সাপ সাপ সাপ, এই কোথায় সাপ, কোথায় সাপ? এই দড়িটা এনে সাপটাকে বেঁধে ফেল, ধর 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 ধর।
এ বোবার বাচ্চা কি করে কিছু তো আমি বুঝতে পারছি না। এ সাপ সাপ সাপ, এ কানার বাচ্চা তোর হাতে সাপ।
এই কোথায় সাপ, কোথায় সাপ, কোথায় সাপ? ওরে বাবা রে, কোন মাদার বাচ্চা আমার হাতে কামড় দিচ্ছে রে?
শালা চুরি করো শান্তি নাই, রশি বোতল সাপ আনতেছে, আর এক কানা বাচ্চা আসছে আর মারবে, শালা দেখতে তো পাই না, কানা করে কানা।
আল্লাহ কানার বাচ্চা কানা, দেখতে পাই না ফির মারবে। তুই তো বোবা, কি আর কবি, চ।
আজ রাতের বেলা বলে আমি ছেড়ে দিলাম, দিনের বেলা আসিস শালা মেরে কানা করে দিব।